সহজ কথা। আল্লাহ তাআলা বলেন অহংকার করা যাবে না। আল কিবরিয়া উরিদাই, অহংকার শুধু আমার চাদর, অহংকার শুধু আমিই করব, আল্লাহ বলছে, আর কেউ করতে পারবে না, আর কারো অহংকার করার কোনো সুযোগ নেই, সুযোগ নেই। হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনোদিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না, বলতেন এটা অহংকারের পরিচয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুঁকাইয়া এরপরে খানা খেতেন, হাদিস। এবং বলতেন আকুলু কামা ইয়াকুলুল আব্দ, এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায়, আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই। বিনয়, তাওয়াজু, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোভা ছিল। তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুলুল্লাহ করতে পারে। কি বলেন? কারণ কোন যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে ঘাটতি নাই। বলেন না, যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে উনার কোনো ঘাটতি ছিল? সৌন্দর্য, রূপ, হ্যাঁ, আচার ব্যবহার, কথাবার্তা, জ্ঞান গরিমা, বুদ্ধিমত্তা, চলন বলন, সব কিছুতে তিনি সেরা। তবুও তিনি কোনোদিনও অহংকার করেন না, অহংকার করেন। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিক থেকে কেউ যদি উনাকে ডাক দিতেন, কথা বলতেন, তো আল্লাহ নবী পুরা চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন। যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন না। এটা তাওয়াজু, বিনয়। এমন না যে সামনের দিকে তাকায় আছে, ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো, এমন হয় না আমাদের। আল্লাহ রসুল এটা করতেন না। কেউ হাতে মুসাফা করছে, নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না। ওই লোক যখন হাত ছাড়াইতো তখন ছাড়তেন। তাওয়াজু, বিনয় ছিল। তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না, আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য। অহংকার কাকে বলে? আল্লাহর নবী বলছে দুই জিনিসকে। কয় জিনিসকে বলেন? এক নম্বর বাতারুল হক, যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা, ফেলে দেওয়া, পরিত্যাগ করা, নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া, এটাই অহংকার।
এই লোকটাই অহংকারী। এজন্য যত যুবক, যত মুসলমান নামাজ পড়ে না, সেজদা করে না, এরা অহংকারী। কারণ এটা হক সত্য বিধান ইসলামের, এটাকে সে অস্বীকার করছে, অবজ্ঞা করছে। এই অহংকারী যত শুদ্ধ কথাই বলুক, ডিগ্রি 18 কিসিমের ডিগ্রি লোক, কথা বুঝেন না, সে আপনার অভদ্র। সেজদাবিহীন কোনো মানুষ ভদ্র হইতে পারে না, নামাজবিহীন কোনো সন্তান, কোনো মানুষ ভদ্র হইতে পারে না, হতেই পারে না, হতেই পারে। আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে। আল্লাহ বলছে ইবলিসকে জানো? ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সেজদাকারী নয় যে, তার পরিচয় ইবলিস। অতএব দোস্ত, তুমি তোমার পরিচয় ঠিক করো, তুমি মানুষ কিনা না ইবলিস, সেজদার ভিত্তিতে প্রমাণ হবে, সেজদার ভিত্তিতে প্রমাণ হবে। ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরে আস-সালাহ। আল্লাহর নবী বলেন, আমি আর আমরা ইমানদার আর বেঈমান পার্থক্য নামাজ। কি নামাজ? সালাত, নামাজ। আমি প্রায় বলি আগা কাটা না, আগা কাটলে মুসলমান, আগা না কাটলে মুসলমান না। না, আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব কিতাব, ওইটা একটা সুন্নত আমল, এটা একটা জরুরি আমল। কিন্তু মুসলমান আর বেঈমানের পার্থক্য সেজদা। কি বলেন না? সেজদা, সেজদা, নামাজ। প্রত্যেকটা বিধান, যে সুদ খায় সে অহংকারী, যে ঘুষ খায় সে অহংকারী, যে মিথ্যা বলে সে অহংকারী, যে অশ্লীল ছবি দেখে, নর্তকীর নাচ দেখে সে অহংকারী, যে মা বেপর্দা চলে ওই মা অহংকারী, যে বোন বেপর্দা চলে ওই বোন অহংকারী, যে বিবি বেপর্দা চলে ওই বিবি অহংকারী, যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী। ওরা আল্লাহকে পরোয়া করে না, আর আল্লাহকে মূল্যায়ন করে না। আর আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায়, কাসামতুহু, আমি তারে এমন ভাবে ধরি এক আষাঢ়ে আমি সোজা করি। আল্লাহ বলেন আমারে চেনো নাই তো, বোঝোই নাই আমাকে। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি। আল্লাহ বলে আরে মানুষ, তোমরা আমারে চেনো নাই, আন্দাজ করো নাই, আন্দাজ করবা। আমি রহম করছি, কিন্তু আমার নাম যেমন রহমান, আমারই নাম কাহার। আমার নাম যেমন রাহিম, আমারই নাম জব্বার। মনে রেখো, আমার দোনো নামের অর্থ শুনে নাও। আমার রহমান নামের অর্থ কি এটাও জেনে নাও, আমার জব্বার নামের অর্থ কি এটাও জেনে নাও।
আমার রাহিম নামের অর্থ শোনো, আমার কাহার নামের অর্থ শোনো, তাইলে আন্দাজ করবা। আর আমি ভাগ করে রাখছি, কখন আমি রহমতের আচরণ করব, কখন আমি কাহারের আচরণ করব, এটাও আমি ভাগ করে রাখছি। দুনিয়ায় আমি রহমতের আচরণ করি, তোমারে দুগা ভাত খাওয়াই, তোমার এত চুরি ডাকাতি, এত মিথ্যা, এত চুরি, এত মোবাইল, এত অশ্লীলতা, এত গান বাদ্য, এত নাচ গানের পরেও ছেলেপেলেরা মনে করে কই মাতে তো না কেউ। বুঝেন নাই কথাটা? আল্লাহ কিচ্ছু তো কই কই এর মলে কি থাপড় দিল নইলে, দুই একটা আচার দিল নইলে, কই কিচ্ছু তো কয় না। আমি তো আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়েতে কি আছি। আল্লাহ বলে, আহারে, আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না, আমার একটু দয়া, এ তোমারে দুগা বাত্তাত খাওয়াই দেখে তুমি মাতো না, মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না। হ্যাঁ, তোমারে যে পরিমাণ ভাত খাওয়াই, আমার বাঘ ভাল্লুকরে আমি এত বেশি খাওয়াই, ঠিক না বলে? আমার হাতিকে, আমার তিমিকে আমি এর চাইতে বেশি খাওয়াই। অতএব এটারে তুমি কিছু মনে করো না, আমার শাস্তি বড় সাংঘাতিক। আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলেন আমার আযাব বড় ভয়ঙ্কর আযাব। অতএব আমার বাপ, প্রত্যেকটা গুনাহ অহংকার, প্রতিটা গুনাহ কি বলেন না? অহংকার, অহংকার, অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে, আল্লাহকে কিছুই মনে করে না। ছেলেরা, এই বাপ একজনও যদি হয়, একজনও যদি শুনে থাকো, তোমার কাছেই বলছি, আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন, সবাই একরকম হয়ে যায়েন না, একজন আরেকজন থেকে আলাদা হয়ে যান। অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায়েন না। গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলগা হয়ে যান, আপনি তার জন্য আর ফিকির করেন না। যখন দেখবেন নাফরমানি ছাড়ছে না, আপনি নিজেকে বাঁচায় ফেলেন। হাদিসের মধ্যে আছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কখনো এমন দেখি যে আমার সমাজের প্রত্যেকেই গুনাহ আর নাফরমানির মধ্যে মজবুত হয়ে গেছে, আমি কি তখন তাদের সাথে মিশে যাব? আল্লাহর নবী বলছেন না, প্রয়োজনে গাছের গোড়ালি, গাছের শেকড় কামড়াইয়া ধইরা হইল, একলা হইল, নিজেকে বাঁচাইবে। বুঝছেন? আমরা দিবানিশি বলে যাচ্ছি, কিন্তু এর ভিতরে দিয়া গোটা পৃথিবী আমল না করুক, তো নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি, আমি নামাজ পড়বই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে এই কথা, যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি, আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে, কিন্তু কেউ যদি না পড়ে, আমি মুশতাকুন নবী সিদ্ধান্ত নিয়ে রাখছি, আমি জিকির করবই।
হুজুরের কথা এটা, আমি এটা করুমই, বাকি অন্য করেও বলতেছি। এখন যদি কেউ না শোনে অসুবিধা কি? 300 বছর দাওয়াত দিছে, এমন নবী পৃথিবীতে ছিল, একজনও ঈমান আনে নাই। হাদিসে আছে, বুঝেন নাই? একজনও কি আনে নাই? কি সে ওই নবী মার গেছে নাকি? ওই নবী বাদ। সূরা ইয়াসিনের মধ্যে আছে, তিনজন নবী একত্রে দাওয়াত দিছে, তিনজন রসুল। ফাআজ্জাজনা বিসালিসিন, তৃতীয় জনকে দেওয়ার পরে তিনজন রসুল, তিনজন রসুলের দাওয়াতে ঈমান আনছে শুধু একজন। ওয়া জাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, একজন। কি হইছে এতে? এজন্য বাপ, এটা ফিকির করা, আমার দ্বারা যেন অহংকার না হয়। আমি অনুরোধ করছি, আপনারা যারা শেষবারে বসলেন, আল্লাহ আপনাদের উপরে রহম করেন। আপনাদের কাছে অনুরোধ বাজান, যখনই কোরআনের কথা শুনবেন, আল্লাহর কথা শুনবেন, দিল সাফ করে বসবেন, নিয়ত করে বসবেন। 6 ঘন্টা না শুনলেন না শুনলেন, 1 ঘন্টাই যখন শুনবেন একদম ফারেক হইয়া, কোন দোস্ত বন্ধু লগে না লইয়া একলা চুপচাপ শুনবেন। বন্ধুকে বলে দিবেন, তুই আনতে সর, আমি আমার কথাই শুধু শুনবো এখন। দেখবেন এতে ফায়দা হয়, এতে ফায়দা হয়, উপকার হয়। আজকে এজন্য এই গুনার উপরে জমে থাকা, ঠাট্টা মনে করা, ওয়াজটাকে ঠাট্টার বিষয় বানায় ফেলে, হাসে, বেটকায়, কিচ্ছা কয়, গল্প করে, তামসা করে, এটার নাম ওয়াজ। মানুষ জমছে না বাজান, না বাজান। আখেরাতে লোক সংখ্যার ভিত্তিতে নেকি না, লোক সংখ্যার ভিত্তিতে না, না, না। কোরআনে আল্লাহ বলছে আমি কোয়ান্টিটি না, আমি কোয়ালিটি দেখব। আমি পরিমাণ না, গুণগত মান দেখব, গুণগত মান। কারো এক সেজদা 7 আসমান আর জমিনের চাইতে ভারী হবে, কারো 1 কোটি সেজদা ওজনে আসবে না। ওই যে সুন্নত মোতাবেক হয় নাই, কোরআনে আছে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। কোন কোন নাফরমানের সমস্ত আমল ওজনে আসবে না, মানে এটা 1 কেজি হইতো না। এজন্য ভাইয়া মাকসাদ স্পষ্ট হওয়া চাই, আমাদের ভিতরে ইখলাস দরকার, আমারও, আয়োজকদেরও, শূন্যওয়ালাদেরও, নাহলে কাঙ্ক্ষিত খরচ হয়। প্রতিটা মাহফিলে কষ্ট আছে, প্রত্যেকটা মাহফিল মেহনতের মাহফিল। এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র 1000 টাকা চুক্তি করে নিয়ে যাওয়া, এটার নাম জিন্দিগি না। এর পিছনে অনেক শ্রম ব্যয় আছে। তাহলে এটার একটা ফলাফল চাইতে হইব। কথা বলেন না? ফলাফল এটাই কি যে লোকেরা বলল তারার মাহফিলে লোক হইছে, এটাই ফলাফল, এটাই প্রাপ্তি। তারার মাহফিলে লোক হইছে না, এটাই অপ্রাপ্তি, এটা ব্যর্থতা। তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না। কয়জন আল্লাহর বান্দার কলিজায় আখেরাতের মহব্বত আসছে, এটা দেখার বিষয়। কয়টা ছেলের ভিতরে নামাজের জজবা আসছে, এটা দেখার বিষয়। এজন্য আমার অনুরোধ, আল্লাহ তাআলা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেব না, আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য। আর প্রতিটা নাফরমানি অহংকার, অহংকার। 2 নম্বর হলো গামতুন নাস, অপরকে তুচ্ছ করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যে কোনোভাবে, এটা অহংকার। এটা কি বলেন না? অহংকার। অতএব আল্লাহ বলেন অহংকার করবে না, আমার থেকে জান্নাত বুঝে নিবা। আর আমি অল্প কথার জন্য বললাম, অহংকার দুই জিনিস, আল্লাহ আল্লাহর রসুলের কোনো নাফরমানি হওয়া, এটাই অহংকার, আর মানুষকে হেয় করা, এটাই অহংকার। আমরা দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি, প্রথমটা বুঝি না। বুঝেন নাই কথাটা? একজন আরেকজনের হেয় করা, এটা যে অহংকার কয়, এটা মোটামুটি মোট সবাই বোঝে। এটা কইতেও পারে একজন, এক বেটা বেটাগিরি দেহ হুডাঙ্গিরি মারো, হ্যাঁ, কিন্তু মূলত দুটোটাই অহংকার। গুনাহ অহংকার। কারণ গুনাহ মানেই তো হলো তুমি আল্লাহকে কি করছো না, পরোয়া করছো না। মেম্বাররে ভয় করছো, অথচ মেম্বার সামনে নাই, অথচ আল্লাহ তো সামনে। চেয়ারম্যানরে ভয় করছো, অথচ চেয়ারম্যান তো সামনে নাই, আল্লাহ তো সামনে। আল্লাহ আমার সাথে আছে কিনা বলেন? আল্লাহ আমাকে দেখছেন না কখন? আল্লাহর আড়ালে আমি কখন? কথা কয় না। কোন সেকেন্ড, কোন পলক? 2 নাম্বার ওয়ালা ফাসাদান, আল্লাহ বলেন ফাসাদ যে করবে না। ফাসাদ কি? ফাসাদ মানে জুলুম। জুলুম কি? একই অর্থ, গুনাহ। অর্থাৎ আমার কাছে যা প্রাপ্য আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে, এর ব্যতিক্রম করাই জুলুম, এর ব্যতিক্রম করাই বিশৃঙ্খলা, একই অর্থ। অর্থাৎ এখন নামাজের ওয়াক্ত, এখন নামাজ না পড়া, এটাই ফাসাদ, এটাই বিশৃঙ্খলা, এটাই সমাজের অশান্তির কারণ। হালাল খাওয়ার কথা, হালাল না খাওয়া, এটাই অশান্তির কারণ। সমাজের এত বিশৃঙ্খলা কেন? কেন? পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিতা, সপ্তম শ্রেণীর ছাত্র ধর্ষক, নির্যাতনকারী, নাউজুবিল্লাহ।
আমরা কোথায় নেমে আছি? গুনাহ আমাদেরকে কই নামায় দিছে? সিনেমার নর্তকী প্রথম বলল তার পেটে সন্তান, তার কিছুদিন পরে বিয়ে করলো, বাচ্চা হইল আগে, বিয়ে করছে এরপরে। ওমা, কি আশ্চর্য দেশ, কি আশ্চর্য! এটাও ফেসবুকে, এটাও মোবাইলে। তার মানে গুনার উপরে গুনার উপরে আরো গম, দম্ভ, অহংকার, গুনার প্রদর্শনী। যে জিনা কিভাবে করে আমার থেকে দেখো, ব্যভিচার কিভাবে করে, সন্তান হবে কখন আর বিয়ে করতে হবে কখন আমার থেকে শেখো। একবার একজন নাম করা খেলোয়াড় আছে, আর্জেন্টাইন খেলোয়াড় নাকি মেসি, সে পত্রিকা আসছিল দুই সন্তান নিয়া ওই মহিলার এরপর বিয়ে করছে। দুই সন্তানের বাপ হয়েছে যখন, এরপরে বিয়ে করছে। তো ওরা তো কাফের জন্য সাজে, ওরা তো বেঈমান, কথা বলেন না? এক মুসলমান পরিচয়ধারী তারা এটা কিভাবে করতে পারে? অথচ এটা এই সমস্ত নর্তকী সিনেমার এরা হয়ে যায় আমাদের মহিলাদের পছন্দের মানুষ। এজন্য বাপ, প্রত্যেকটা জুলুম, প্রত্যেকটা গুনাহ ফাসাদ, বিশৃঙ্খলা, সমাজকে স্থায়িত্ব দিবে না। আপনারা জানেন না, আমরা দিবানিশি বলি বাজান, চতুর্দিকের মসজিদ মাদ্রাসাগুলো কোরআনের হাফেজরা, ছোট ছোট মাসুম বাচ্চা যারা কোরআন পড়ে, বিশ্বাস করেন এদের বরকতে জমিন টিকে আছে। নাইলে মুসলমানের মহল্লা আজকে এমন, ফজরের নামাজের সময় হাঁটলে দেখা যায় যে মহল্লা যেন গোরস্থান, কবরস্থান, এখানে মুসলমান জনবসতি বসবাস করে এটা বোঝা যায় না। মসজিদগুলো বিরান, ফাঁকা, পাঁচজন মুসল্লি, দুইজন মুসল্লি। শুধু একমাত্র যদি কোথাও মাদ্রাসা থেকে থাকে, ওই মাদ্রাসা রাত 4টা থেকে হেফজখানা সজাগ। কি ভাই, রাত 4টা বাজে সজাগ। তাইলে শুধুমাত্র আল্লাহ তাআলা এক এক দিনের বেনামাজি ফজরের নামাজের এই দৃশ্য দেখে ধ্বংস করে দেওয়ার কথা। ফজরের নামাজের এক টাইমে আল্লাহ বহু কওম কোরআনে আছে ধ্বংস করছে। কওমে লূত, যাদেরকে আল্লাহ জমিন উল্টায় দিছে এই ফজরের এক টাইম।
কওমে সামুদ, কওমে শুআইব, এই দুই জাতিকে ফেরেশতার বিকট চিৎকার দিয়া ধ্বংস করে দিছে ফজরের আগ টাইম। কওমে আদ ঝড়ো বাতাস দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের আগ টাইম। ফজরের টাইমে কোরআনে আছে ফাজাআহা বাসুনা বায়াতান, আমার আযাব রাত গভীরে আসে, অহুম নাইমুন, যখন সবাই ঘুমন্ত, আমি ধ্বংস করে দেই তখন। এজন্য বাপ, এই জমিনের স্থায়িত্ব কোরআন পড়নেওয়ালা বাচ্চারা, এই মসজিদ মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হেফজখানা, এদের বরকতে বাকিরা টিকে আছে। কোরআনে আছে, আল্লাহ বলছে ইমানদার আছে বলে আমি আল্লাহ তাআলা জমিন সাজায় রাখছি, ইমানদার না থাকলে আমার জমিন আমি রাখবো না। যেদিন ফেরেশতারা গিয়ে আল্লাহরে বলবে, আল্লাহ আজ আর আপনার জমিনে আল্লাহ কেউ বলছে না, একজনও নাই, সেদিন রব্বুল আলামিন বলবে ইসরাফিলকে, ইসরাফিল লাগা ফু লাগা, আর রাখিস না। আল্লাহ পাক শুধু চেয়ে থাকে আমার নামের আওয়াজ আসে কিনা। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এজন্য বাপ, বাংলা অঙ্ক ইংরেজির উপরে জমিনের স্থায়িত্ব না, ডাক্তারি কবিরাজি ইঞ্জিনিয়ারির উপরে এটা প্রয়োজন, এটা জরুরত, কিন্তু জমিন টিকে আছে কোরআনের বরকতে। কিসের বরকতে বলেন না? কোরআন, জিকিরের বরকতে, কোরআনের বরকতে, সেজদার বরকতে, তাহাজ্জুদের বরকতে। আপনারা জানেন কত আল্লাহর বান্দারা রাত গভীরে চোখের পানি ফেলে কাঁদে, ওনাদের চোখের বরকতে আল্লাহ তাআলা বাকিদেরকে পালে পালে। কুল হিয়া লিল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলে নেককারদের বরকতে তোমাদেরকে জমিনে যদিও দুনিয়াতে দিচ্ছি, চালায় নিচ্ছি, তবে এটা মনে রাখো হাসরের ময়দানে কিন্তু নেককারদের বরকতে তোমরা নাফরমানরে খাইতে দিতাম না। হাসরের ময়দানে একদম আলাদা আলাদা করে ফেল। এজন্য আমার কথা এটাই, এক নাম্বার কথা হলো আল্লাহ বলেন আমার জান্নাত দেব তাকে অহংকার যে করবে। এজন্য যে কয়জন নওজোয়ান ছেলে বাপ অহংকার না করা চাই। কোরআনে আল্লাহ বলছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহান, অহংকার করো না বান্দা। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি যত বড় অহংকারই করো না কেন, যত জোরে পাও হাঁটো না কেন, জমিন তুমি ফাটাইতে পারতা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং যত বড় অহংকার করে মাথা আলগি দাও না কেন, পাহাড় সমান লম্বা হইতে পারবা না। তাই যে বড়াই করো কেন? তোমার থেকে তো তাল গাছ লম্বা, আরে কলা গাছও তো তোমার থেকে লম্বা, ঠিকই না বলো? সুপারি গাছও তো তোমার থেকে লম্বা, তো তুমি তার বুড়ে তো সুপারি গাছের সমানও না, তুমি বড়াই করো কেন? আমার শায়েখ বলে, একটা বনরুটির মধ্যে তো 2 দিন মেয়াদ লেখা থাকে, আর তোমারে ভালো ভালো মাছ গোশত দিয়া খাওয়াইয়া তোমার পেটে রাখলে 5-6 ঘন্টাও এটার মেয়াদ থাকে না, তুমি নিয়ে এটি বাথরুমে জমা দিয়ে এলো। তাইলে তুমি এই দুর্বল যে তুমি 5-6 ঘন্টাও মেয়াদ রাখতে পারো না, তুমি বেটাগিরি দেখাও কেন? একজন অত্যাচারী শাসক ছিল ইয়াজিদ ইবনে মুহাল্লাব, ওই জামানার একজন বড় বুজুর্গ মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাই, ওনার সামনে একদিন ওই ইয়াজিদ বলছিল যে মালিক, তুমি আমার পরিচয় বলো তো। তখন তিনি বলছে, হ্যাঁ, আউয়ালুকা নুতফা, তোমার শুরু হলো এক ফোঁটা নাপাক বীর্যের ফোঁটা, আখিরুকা জিফা, তোমার শেষ হইল পচা লাশ, ও বাইনা যালিকা আল কাদিরা, আর মাঝখানে এখন তুমি হইলা পেটের মধ্যে পায়খানার একটা ফোটলা, পায়খানার একটা ডিব্বা, এই হইলা তুমি। তখন ইয়াজিদ ইবনে মুহাল্লাব বলছিল, হ্যাঁ মালিক, সত্যিকার তুমি আমার পরিচয় তুলে ধরলা, এটাই আসলে আমার মূল পরিচয়, এটাই মূল পরিচয়। আমি বড়াই করব কেন? জমিনে আল্লাহর নাফরমানি করব কেন বাজার? কেন নামাজ ছাড়বো? কেন নামাজ ছাড়বো? এজন্য যুবক, আরজালের অনুসরণ করো না। আমার ভাই আপনাদেরকে বললাম, কোনোদিনও আখেরাতের ফিকির করলে আরজালের দিকে তাকানো যাবে না। আরজাল মানে হলো নিকৃষ্ট, অর্থাৎ এটা একটা মূল নীতি মনে রাখবেন। আমি এটা এমনি বুঝাই বলি। একজন ছেলে মনে করেন একজন লোক শুধু শুক্রবারে জুমার নামাজ পড়ে। আমি তারে বললাম, ভাই আপনি যদি শুধু শুক্রবারে নামাজ পড়েন কিও? এখন এই লোকটা যদি বলে, মনে করেন বলল, আরে হুজুর আমি তো বালা শুক্রবারে নামাজ পড়ি, কত মানুষ আছে শুধু শুধু ঈদের দিনে নামাজ পড়ে। এই কথা বললে তো সে তো নিকৃষ্ট ব্যক্তির কি দিল, উদাহরণ দিল, ফলে তার ভিতরে তো আগাইবার স্পিড আসবে না জীবনেও, বুঝছেন না? ওই বেটারে আপনি যদি কন কি ও কাকু আপনি তো শুধু দুই ঈদে নামাজ পড়েন, আর তো কোনোদিন দেখি না। হ্যাঁ বেটা বলবে তো আমি তো তোর দুই ঈদে নামাজ পড়ি হুজুর, অনেকের তো ইমানে নাই। এই তো আরো নিচে গেছে গা।
ঠিক নেই কথাটা? আরো নিচে গেছে না? এ আরো নিচে গেছে। তো এই নিচের দিকের থেকে দলিল দিলে তো আপনি জীবনেও কি করতে পারতেন না, উপরের দিকে উঠতে পারতেন। আপনি তো আরো নেককারদের উদাহরণ দিবেন, তাইলে না আপনি বুঝবেন। এই জন্য ভাইয়া আরজালের উদাহরণ দিতেন। আরজাল মানে নিকৃষ্ট, নিকৃষ্টকে দেখে বোঝা যাবে না। তো আল্লাহ তাআলা বলেন আমার জান্নাত তাদের জন্য যারা জমিনে অহংকার করবে না এবং ফাসাদ করবে না। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এবং আল্লাহ তাআলা বলেন আমাকেই যারা ভয় করবে, গুনাহ ছেড়ে দিবে, নেক আমলে অভ্যস্ত হবে, এমন মুত্তাকিদের জন্যই জান্নাতের পরিণাম। সুবহানাল্লাহ। শেষ কথা হলো আল্লাহ বলেন দ্বিতীয় আয়াত, মান জাআ বিল হাসানা, বান্দা তুমি যদি একটা নেক কাজ করো, কয়টা? ফালাহু, ওটা তোমার নামেই জমা হবে। একটি নেক আমল দেখতে যদিও তুমি বলতেছো আমার লাগিয়া করছো, আমি আমার নামে লিখতাম না, তোমার নামে উঠাবো। সেজদা করছো কার লাগিয়া? আমার লাগিয়া, কিন্তু উঠবো তোমার নামে হিসাব। বুঝেন নাই? প্রতিটা সেজদার নেকি আমার নামে জমা হবে, প্রতিটা রুকুর নেকি আমার নামে জমা হবে, প্রত্যেকটা টাকার দান যদিও আমি দিছি আল্লাহর ওয়াস্তে, কইলাম আল্লাহর জন্য, কিন্তু নিব জমা হইব কার নামে? আমার। হিসাব আইব আমার নামে। আল্লাহ বলেন মান জাআ বিল হাসানা, যেই কোনো নেক আমল করবা এটা তোমার নামে, ফালাহু, এটা তোমারই জন্য। আর তোমার জন্য তো নেক আমলটা লেখা হবেই, তবে লেখা হবে কদ্দূর, তুমি করছো জেদ্দুর এদ্দুর না, খায়রুম মিনহা, তুমি করছো জেদ্দুর তার চাইতে অনেক গুণ বেশি উত্তম বাড়াইয়া আমি লেখাবো। আজীব কথা। কোন নেক আমল এই ফেরেশতা আল্লাহ তাআলার অনুমতি ছাড়া লেখে না। আর এই নেক আমল লেখার সময় এই ফেরেশতা আল্লাহর দিকে তাকাইলে আল্লাহ তাআলা কুদরতি ভাবে পরিমাণ বলে দেয়। যেন আল্লাহর দিকে তাকাইয়া বলল, আল্লাহ আপনার এই বান্দা একটা সেজদা দিছে, অন কয়টা লিখতাম? আল্লাহ পাক বলে, কারো ব্যাপারে বলে, আল্লাহ পাক বান্দার মহাব্বত দেখা, বান্দার দিলের হালাত দেখা ভিন্ন ভিন্ন পরিমাণ কয়। কারো ব্যাপারে বলে 70, 700, 7000।